হ্যালো বন্ধুরা, তোমাদের সামনে একটা নিউ ব্লগ নিয়ে চলে এলাম। এখন দেখো বাজে হচ্ছে সাড়ে তিনটে, আর এখন আমরা একটা জায়গায় যাব। তো কোথায় যাব সেটা বলবো, দেখাতে দেখাতেই বলবো। দেখো এখন আমি রেডি হইনি, রেডি হবো, তার আগে তোমাদের সামনে করতে হবে। তো আমাদের সাড়ে চারটের মধ্যে বেরোতে হবে, সাড়ে চারটের মধ্যে একটা ট্রেন আছে, ওটা ধরতে হবে। তো যাই হোক, আর আমাদের আমার মনটাও ভালো ছিল না, তাই যাই হোক না কেন একটা কারণে মন ভালো ছিল না আগের দিন। তো যাই হোক না কেন ভিডিওটা করছি, তো দেখবে কি হয় না হয় সবটা দেখাবো যতটা পারবো। কতটা দেখাতে পারবো জানি না, কিন্তু যতটা পারবো দেখাবো। আর গিয়ে তো মজা করবি, তো চলো দেখাই।
Vamos a ver todo, todo lo que hay. Disimular, así el problema y la duda no nos ven pasar. El que se enoja, mi amor, pierde un turno y se baja en esta estación.
আমরা বাড়ির কাছে চলে এসেছিলাম, তারপর ছবি তুললে, তারপর বাড়ি পৌঁছে তারপর কি করছি দেখো।
मैं तेरे दिल में हूँ, आज मैं हूँ, मैं तेरी सांसों के सांस में हूँ। आधी चुका के सुन ले मुझे तू, मैं तेरे दिल की आवाज़ में हूँ। तू हौसला है, तू है इरादा, आधी मैं तुझ में, मुझ में तू आधा। टूटो न मैं भी, टूटे न तू भी, मैं तेरा सपना, तू मेरा माना। हाय मैं मर ही जाऊं जो तुझको ना पाऊं, बातों में तेरी मैं रातें बिताऊं, होठों पे लम्हा लम्हा है नाम तेरा है, तुझको ही गाऊं मैं, तुझको पुकारूं। सैयारा तू तो बदला नहीं है, मौसम जरा सा रूठा हुआ है, सैयारा तू तो बदला नहीं है, मौसम जरा सा रूठा हुआ है।
তৃতীয়াতে তিয়ানিতা, যমদুয়ারে পড়ল কাটা, যমের ভাই যমুনা, যমুনা দেয় যমুনার ভাইকে ফোঁটা,
তৃতীয়াতে তিয়ানিতা, যমদুয়ারে পড়ল কাটা, যমের ভাই যমুনা, যমুনা দেয় যমুনার ভাইকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
আমি দিই আমার ভাইকে ফোঁটা। হ্যাঁ, এবারে সাইডে দিয়ে ফোঁটা,
দ্বিতীয়াতে দিয়া ফোঁটা, তৃতীয়াতে তিয়ানিতা,
তৃতীয়াতে তিয়ানি, যমদুয়ারে পড়ল কাটা, যমের ভাই যমুনা, যমুনা দেয় যমুনার ভাইকে ফোঁটা,
যমদুয়ারে পড়ল কাটা, যমের ভাই যমুনা, যমুনা দেয় যমুনার ভাইকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
আমি দিই আমার ভাইকে ফোঁটা। হ্যাঁ, তারপরে ফোঁটা, তৃতীয়াতে তিয়ানিতা,
দ্বিতীয়াতে দিয়া ফোঁটা, তৃতীয়াতে তিয়ানিতা,
এরপরে কিন্তু আমি।
যমদুয়ারে পড়ল কাটা, যমের ভাই যমুনা, যমুনা দেয় যমুনার ভাইকে ফোঁটা,
যমদুয়ারে পড়ল কাটা, যমের ভাই যমুনা, যমুনা দেয় যমুনার ভাই যমুনার ভাইকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
আমি দিই। হ্যাঁ, হুম, হ্যাঁ, তৃতীয়াতে দিয়া ফোঁটা, তৃতীয়াতে তিয়ানিতা, যমদুয়ারে পড়ল কাটা, যমের ভাই যমুনা,
তৃতীয়াতে দিয়া ফোঁটা, তৃতীয়াতে তিয়ানিতা, যমদুয়ারে পড়ল কাটা, ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
হ্যাঁ, ফোঁটা,
দ্বিতীয়াতে দিয়া ফোঁটা,
এরকম
তৃতীয়াতে তিয়ানিতা, যমদুয়ারে পড়ল কাটা,
তৃতীয়াতে তিয়ানিতা, যমদুয়ারে পড়ল কাটা,
মতন দেশলাই কাঠি না
যমের যমের ভাই যমুনা,
যমুনা যমের ভাই যমুনা,
না না ওর মতন দেশলাই কাঠি
যমুনা দেয় যমুনার ভাইকে ফোঁটা,
যমুনা দেয় যমুনার ভাইকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
একটু হাওয়ায় দাঁড় করে।
দ্বিতীয়াতে
আর কি পড়ে? দ্বিতীয়াতে দিয়া নিতা,
দ্বিতীয়াতে দিয়া ফোঁটা, তৃতীয়াতে তিয়ানিতা, যমদুয়ারে পড়ল কাটা, যমের ভাই যমুনা, যমুনা দেয় যমুনার ভাইকে ফোঁটা।
দ্বিতীয়াতে দিয়া ফোঁটা, তৃতীয়াতে তিয়ানিতা, যমদুয়ারে পড়ল কাটা, যমের ভাই যমুনা, যমুনা দেয় যমুনার ভাইকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
হ্যাঁ।
কপাল কপাল।
হয়ে গেছে মোটামুটি।
তো এখানে এসে খুব ভালো লাগছিল। আর এটা এসেছিলাম আমরা সাঁতরাগাছিতে দেখতে, তোমরা সবাই যে আমরা গান টান শুনলাম, তারপরে ভাইফোঁটা দিলাম, খুব মজা হলো। আর এটা হচ্ছে আমার বোনকে দেখো, বোনটা খুব কিউট, খুব একটু দুষ্টু আছে, তাই হোক। তো সব মিলিয়ে খুব ভালো লাগছিলো। তারপরে খাওয়া দাওয়া করে এই তোমাদের সামনে আবার এলাম। খাওয়া দাওয়া ব্লগটা নিতে পারিনি, আবার মনে হয় তো বাড়িতে গিয়ে ব্লগটা করবো। দেখো বাড়িতে চলে এসে বাড়িতে গিয়ে ব্লগটা আবার শুরু করলাম। রাস্তায় খুব জ্যাম ট্যাম ছিল বলে ওই আর ফোনটাও বার করিনি, আর তোমাদের সঙ্গে ব্লগটাও করতে পারিনি। তো যাই হোক চলে এসেছি। আর কেমন লাগলো সেটাও বলো। পুরো ভিডিওটা সেরকমভাবে দেখাতে পারিনি, তাও যতটা পেরেছি দেখিয়েছি। এই দেখো আমার দিদিকে ডাকি, ডেকে ব্লগটা শেষ করছি। তো ভিডিওটা ভালো লাগলো অবশ্যই করো।